এই, তোরে কে বলেছে চকলেট খেলে রক্ত মিষ্টি হয়? নিশা নিজের ঠোঁটে হাত দিয়ে তাকবীরের দিকে তাকিয়ে বলল, তাহলে তুমি আমার ঠোঁটে কিস করার সময় কামড় দিয়ে রক্ত বের করে সেই রক্ত কেন চুষে খেয়ে মিষ্টি কেন বলো? তাকবীর নিশাকে জিজ্ঞাসা করলো, কিরে তোর খাওয়া শেষ হয়েছে? তোর খাওয়া শেষ হইলে আমি খাওয়া শুরু করব। নিশা অবাক দৃষ্টিতে কপালের ভ্রু কুঁচকিয়ে তাকবীরকে জিজ্ঞাসা করলো, কি খাওয়া শুরু করবেন? যখন খাবো তখনই দেখবি কি খাই, এখন তুই বল তোর খাওয়া শেষ? নিশা মাথা নেড়ে বলল, হুম, আমার খাওয়া শেষ। বলে নিশা সাথে সাথে কম্বল নিজের শরীরের সাথে পেঁচিয়ে শুয়ে পড়ল। নিশা ভালো করে বুঝেছে যে তাকবীর এখন তার সাথে কি করবে, যার কারণে নিশা নিজের কম্বলের সাথে পেঁচিয়ে নিল। তাকবীর বলল, কিরে তুই এভাবে কম্বলের নিচে ঢুকে শুয়ে পড়লি কেন? নিশা বলল, আমার শীত লাগতেছে, যার কারণে কম্বল গায়ে দিয়ে এখন ঘুমিয়ে যাব। তাকবীর বিছানার উপর থেকে চিপস আর চকলেটের প্যাকেট সরিয়ে নিশার পাশে গিয়ে কম্বলের নিচে নিশাকে জড়িয়ে ধরে শুয়ে পড়ল। তাকবীর চোখ বন্ধ করে নিশার গলার কাছে মুখ রেখে নিশার বুকে হাত দিয়ে বলল, আচ্ছা জান, তোমার মিল্ক এত ছোট আর নরম কেন? নিশা বলল, এই তুমি কোথায় হাত দিছো, হাত সরাও। উফ, হাত সরাও, ব্যথা লাগতেছে আমার। তাকবীর বলল, একদম বেশি কথা বলবি না, না হয় হাতের জায়গা এখন মুখ চলে যাবে। নিশা বলল, তোমার হাত অনেক গরম, আমার গরম লাগতেছে। ঘড়িতে সকাল 7টা বাজে। ঘড়ির অ্যালার্মে তাকবীরের সকালের ঘুম ভাঙল। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে নিচে গেল তাকবীর। দেখল খাবার টেবিলে আরিফ খান, তাকবীরের বাবা এবং চাচা বসে সকালের ব্রেকফাস্ট করছে। তাকবীর মোবাইলের রিল দেখতে দেখতে খাবার টেবিলে বসে সকালে ব্রেকফাস্ট শেষ করে। তাকবীর আরিফ খানের সাথে ফ্যাক্টরিতে গেল কিছু কারণে। ফ্যাক্টরিতে কাজ শেষ করায় হৃদয় তাকবীর আর জিহাদকে আজকে সারাদিনে তাদের কাজে রুটিন বলে দিল। নিশা সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে তানহার সাথে গাড়ি করে স্কুলের দিকে রওনা দিল। তানহা বলল, কিরে নিশা, তোর ঠোঁট কেটে গেছে কিভাবে? নিশা বলল, আরে তেমন কিছু না, এমনিই কেটে গেছে। তানহা মুচকি হাসি দিয়ে বলল, এমনিতেই কেটে গেছে নাকি আমার ভাই একটু বেশি জোরে আদর করেছে যার কারণে কেটে গেছে? নিশা বলল, আরে তুই যা ভাবছিস তেমন কিছুই না। তানহা বলল, জানিস কালকে রাতে আমাকে জিহাদ ভাইয়া এক জোড়া নুপুর গিফট করেছে, দেখবি? তানহা নিজের পায়ে পরা নুপুরগুলো নিশাকে দেখালো। নিশা বলল, নুপুরগুলো অনেক সুন্দর, আমাকেও তোর ভাইয়া 14 ডজন গিফট করেছে বার্থডে উপলক্ষে। তানহা বলল, কালকে রাতে আমি আর জিহাদ ভাইয়া যখন বাড়ির দিকে যাচ্ছিলাম তখন একটা মেয়ে মদ খেয়ে সেজেছে গাড়ির উপরে পড়েছে, যার কারণে আমি আর জিহাদ ভাইয়া গাড়ি থেকে বের হয়ে মেয়েটাকে দেখতে গেলাম। মেয়েটার কাছে গিয়ে দেখি এটা মাইশা আপু। জিহাদ ভাইয়া গাড়ি ড্রাইভ করছে আর আমি জিহাদ ভাইয়ার পাশেই বসা ছিলাম। মাইশা আপু গাড়ির পেছনে বসে জিহাদ ভাইয়ার সাথে অনেকক্ষণ কথা বলছে। আচ্ছা, মাইশা আপু আর জিশান ভাইয়া রিলেশনে আছে? নিশা বলল। আমি তো এটা জানি না। তানহা বলল, কালকে রাতে গাড়িতে ওদের দুজনার কথাবার্তা আমার মনে হলো যে ওরা দুজন হয়তো বা রিলেশনে আছে। নিশা বলল, তুই বরং জিহাদ ভাইয়াকে সামনাসামনি জিজ্ঞাসা কর যে উনি আর মাইশা আপু কি রিলেশনে আছে। না, জিহাদ ভাইয়াকে যদি কিছু জিজ্ঞাসা করি মাইশার বিষয়ে তাহলে উনি যদি মাইন্ড করে। ঘড়িতে তখন প্রায় দুপুর 2টা বাজে। তাকবীর, জিসাদ আর হৃদয় একটা রেস্টুরেন্টে দুপুরের খাবার খাওয়ার জন্য বসল। জিসাদ বলল, কালকে রাতে বাসায় যাওয়ার সময় মাইশার সাথে দেখা হয়েছিল। মাইশার প্রচুর মন খারাপ। তাকবীর বলল, কেন, মাইশার আবার কি হয়েছে? জিসাদ বলল, আর বলিস না, মাইশার বিয়ে ঠিক করেছে, যার কারণে ওর মন খারাপ। তাকবীর বলল, বিয়ে ঠিক করেছে ভালো কথা, এখানে মন খারাপ করার কি আছে? জিসাদ বলল, আরে কার সাথে বিয়ে ঠিক করেছে ওইটা তো জানো? তাকবীর বলল, না জানি না, মনে হয় মাইশার পছন্দের ছেলের সাথে বিয়ে ঠিক হয়নি, ওর বাবার পছন্দের কারো সাথে বিয়ে ঠিক করা হয়েছে, যার কারণে ওর মন খারাপ। জিসাদ বলল, হুম, আরাফাতের সাথে বিয়ে ঠিক হয়েছে। তাকবীর বলল, কি? আঙ্কেল আর ছেলে খুঁজে পায় নাই মাইশার বিয়ে দেওয়ার জন্য, অবশেষে আরাফাত? জিসাদ বলল, কালকে মিটিং শেষ হওয়ার পর দেখলি না আব্দুল আলী জয়ের বাবার সাথে পার্সোনালি কথা বলার জন্য গেছিল। তাকবীর বলল, হুম, তখন মনে হয় আঙ্কেল মাইশার সাথে আরাফাতের বিয়ের কথা বলছে। জিসাদ বলল, আব্দুল আলী যখন জয়ের বাবাকে বিয়ের কথা বলছে, জয়ের বাবা সাথে সাথে বিয়ে দেওয়ার জন্য রাজি হয়ে একদম বিয়ের তারিখ মারিখ সব ঠিক করে ফেলেছে। তাকবীর বলল, সব কিছু বুঝলাম আমি, কিন্তু আমার বাসা এখনও বিয়ের দাওয়াত যায় নাই। জিসাদ বলল, তুই বিয়ের দাওয়াত নিয়ে পড়ে আসোস, আমি কি বলতে চাই তা শোন। মাইশা আমার আর তোর কাছ থেকে একটা হেল্প চাইছে। তাকবীর আর জিহাদের কথার মাঝে হৃদয় বলে উঠল, স্যার, আজকের 4টা বাজে যেই স্কুলের মাঠে আপনার বক্তৃতা আছে, ওখানে জয় স্যারেরও আজকে বক্তৃতা আছে। তাকবীর খাবার খেতে খেতে শান্ত গলায় বলল, হুম, থাকতেই পারে। ঘড়িতে দুপুর 2টা 40 বাজে।
নিশা আর তানহা স্কুল সিঁড়িতে এক পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে। নিশা লক্ষ্য করল সিঁড়ির ওপর থেকে অনেকক্ষণ ধরে সিনিয়র ব্যাচেলার একটা ছেলে ওদের দিকে তাকিয়ে আছে। ছেলেটা এক দৃষ্টিতে তাকিয়ে থাকার কারণে নিশা তানহাকে নিয়ে ওখান থেকে সরে গেল। আজকে স্কুলে ক্লাস টেনের বিদায় অনুষ্ঠান, যার কারণে আজকে সকাল থেকে স্কুলের কোনো ক্লাসই হয়নি। ক্লাস টেনের ক্লাসরুমে যে যার মতো নাচ গান করছে। হেড স্যার ক্লাস টেনের ক্লাসরুমে গিয়ে বলল, দেখো বাচ্চারা, তোমরা নাচ গান 3টার মধ্যে শেষ করবে, কারণ আজকে স্কুলে কিছু ভিআইপি মানুষ আসবে, আর আমি চাই না ওদের সামনে আমাদের স্কুলের রেপিউটেশন নষ্ট হোক। স্কুলের মাঠে অনেক বড় করে নানান রকম ফুল দিয়ে স্টেজ সাজানো হয়েছে। স্টেজের সামনে জনগণ বসার জন্য প্রায় 1000-1200 চেয়ার দেওয়া হয়েছে। 3টা বাজার আগেই স্কুলের মাঠে আস্তে আস্তে মানুষজন আসতে শুরু করলো। জয় আবারও আরাফাত আর কিছু ছেলেপেলে নিয়ে স্কুলের মাঠে প্রবেশ করলো। সাথে অবশ্যই জয়ের বাবা আর মন্ত্রী মশাই ছিল। জয় আরাফাত, জয়ের বাবা আর মন্ত্রী মশাই স্কুলের মাঠে প্রবেশ করার সাথে সাথেই স্কুলে কিছু টিচার আর স্টুডেন্টরা তাদের ফুল দিয়ে সম্মান জানালো। আব্দুল আলী একটা সুন্দর লম্বা চওড়া মেয়ের দিকে হাত বাড়িয়ে জয়ের পরিবারের মানুষের সাথে পরিচয় করিয়ে দিল। এটা আমার মেয়ে নেহা, এবার এসএসসি পরীক্ষার্থী। আরাফাত নেহার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, তাহলে আঙ্কেল এটা আপনার ছোট মেয়ে, মানে আমার শালী? আব্দুল আলী হেসে দিয়ে বলল, হ্যাঁ, এটা আমার ছোট মেয়ে। আব্দুল আলী আর জয়ের বাবা কথা বলতে বলতে স্টেজের দিকে যেতে শুরু করলো। নেহা আরাফাতের দিকে তাকিয়ে মনে মনে বলল, ছেলেটা দেখতে তো লম্বা চওড়া, অনেক হ্যান্ডসাম। মাইশা আপুর তো ভাগ্য ভালো যে এত হ্যান্ডসাম একটা ছেলেকে হাজবেন্ড হিসাবে পাচ্ছে। নেহার ভাবনার মাঝখানে আরাফাত নেহার হাত থেকে ফুল নিয়ে বলল, বউ থেকে তো শালি বেশি সুন্দর। তো শালি, তোমার বয়স কত? নেহা বলল, আমার বয়স 16 বছর। আর দুলাভাই, আপনি কি এর আগে কখনো আমাকে দেখেন নাই? আরাফাত বলল, তোমার বয়স অনুযায়ী তুমি তো এখন একটা ফুটন্ত ফুল। যদি কখনো আমি ভুলবশত তোমাকে ছুঁয়ে দেই তাহলে তুমি তো ছুঁয়ে যাবে। আর আমি যদি আগে তোমারে দেখতাম তাহলে কি আর তোমার বড় বোনকে বিয়ে করতে রাজি হতাম? নেহা হাসি দিয়ে ভ্রু দুইটা উপরের দিকে তুলে বলল, দুলাভাই, আপনি কি বলতে চাইছেন?
আরাফাত নেহার মুখে লেগে থাকা জড়ি মুছে দিয়ে বলল, আমি যা বলেছি তা তোমার বোঝার এখনও বয়স হয়নি শালিকা। জয় আরাফাতের হাবভাব দেখে হাত ধরে টেনে দূরে সরিয়ে বলল, এই তুই ওরে এগুলো কি বলতাছোস? ও যদি ওর বাবাকে এই সব বলে তাহলে তোর আর মন্ত্রীর জামাই হওয়া হবে না। স্কুলের ছোট ব্যাচ 6-7-এর স্টুডেন্টদেরকে ছুটি দিয়ে দিল। ওদের সাথে ক্লাস 8-এরও অনেক স্টুডেন্ট চলে যায়, যার কারণে নিশাতের ক্লাসরুমের হাতে গোনা 10-12 জন স্টুডেন্ট থাকে। নিশাত নেহা ক্লাসের সকলের সাথে মাঠে স্টেজে সামনের চেয়ারে গিয়ে বসে। এর মধ্যে স্কুলের মাঠে একটা কালো মার্সিডিজ কার প্রবেশ করে। মাঠের সকলে কারের ভিতরে থেকে বের হয়ে আসে। তাকবীর আর জিসাদকে দেখে তাকিয়ে রইল। কিছু কিছু কলেজ ভার্সিটির মেয়েরা বলে উঠল, দেখ দেখ আমাদের ক্রাশ চলে এসেছে। জানিস ছেলেটা দেখতে যতটা সুন্দর তার থেকে বেশি সুন্দর ছেলেটার গলার কণ্ঠ। কার থেকে নামার সাথে সাথে কিছু ছেলে পেলে তাকবীর আর জিসাদকে ঘিরে দাঁড়ালো। স্কুলের হেড স্যার আর কিছু টিচাররা তাকবীরের হাতে ফুল দিয়ে সম্মান জানিয়ে স্টেজে নিয়ে গেল। তাকবীর স্টেজে ওঠার পর চোখ গেল সামনে চেয়ারে বসে থাকা নিশার দিকে। জিসাদ নিশা আর তানহার কাছে গিয়ে কিছুক্ষণ কথা বলে তারপরে স্টেজে গেল তাকবীরের কাছে। তাকবীর আর জিসাদের কলেজ ফ্রেন্ড জাকির তাকবীরের পাশে বসল। জাকির নিশার দিকে তাকিয়ে তাকবীরকে প্রশ্ন করল, ওই যে সুন্দর করে লম্বা চুল মেয়েটা তোর বোন নিশা না? ভাই তোর বোন নিশা দেখতে কি জোশ ভাই, প্লিজ আমার সাথে লাইনটা কইরা দে। তাকবীর রাগী দৃষ্টিতে জাকিরের দিকে তাকিয়ে বলল, এক থাপ্পড়ে গালের 32টা দাঁত ফালাইয়া দেব। আমার বোন কাকে বলতাছোস? নিশা আমার বোন না, নিশা আমার বউ। আর আমার বউয়ের দিকে তাকালে একদম চোখ বের করে ফেলবো। পাশের চেয়ারে বসে জিসাদ ওদের দুজনের কাণ্ড দেখে হাসতে শুরু করলো। জাকির তাকবীরের উদ্দেশ্য করে বলল, আরে বন্ধু তুই রাগ করছিস কেন? আমি কি জানি নিশা আর তোর বিয়ে হয়ে গেছে? তাহলে কি আর আমি আমার ভাবির দিকে তাকাতাম? কখনোই তাকাতাম না। জাকির নিশার পাশে বসে থাকা তানহার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, তাকবীর দেখ নিশার পাশে বসে থাকা মেয়েটার ফেসে কি মায়া, মেয়েটারে না আমার অনেক ভালো লাগছে। জাকিরের মুখে এমন কথা শুনে জিসাদের হাসি মুখটা ফেস এসে গেল। জিসাদ বড় বড় চোখে তাকিয়ে জাকিরের দিকে এক দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে থাকলো। জাকির জিসাদকে বলল, কিরে তুই আবার এভাবে তাকিয়ে আসিস কেন? জিসাদ বলল, এই মাদার ড্যাশ, একদম থাপড়াইতে থাপড়াইতে সোজা বানায় ফেলবো। তুই যে মেয়ের চেহারায় মায়া দেখে প্রশংসা করতেছোস, ওইটা আমার গার্লফ্রেন্ড হয়। জাকির একবার তাকবীর আর একবার জিসাদের মুখের দিকে তাকিয়ে বলল, তোরা কি দামড়া দামড়া ব্যাডা ওকল 13-14 বছরের মেয়েগুলোকে বিয়ে করস, আবার রিলেশন করস, তোদের লজ্জা লাগে না? আমার তো সন্দেহ হয় ওরা আদৌ তোদেরকে সামলাতে ঠিক মতন পারে। যেখানে 1000-1200 মানুষের জন্য চেয়ারের আয়োজন করা হয়েছে, সেখানে আস্তে আস্তে পুরো মাঠ জুড়ে মানুষ হয়ে যায়, যার কারণে হেড স্যার মাইকে অ্যানাউন্সমেন্ট করে দিয়ে বলল যে স্কুলের স্টুডেন্টরা জানো যে নির্দিষ্ট ক্লাসরুমে চলে যাও। চলবে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।